সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাখছে কোনো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সীমা।
সীমা, কত সুন্দর নাম। তো সীমা বোন, এই যে মানে কি প্রবলেমের কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন?
আইছি ভাই, অনেক কষ্ট করে তো আইছে। কেউ প্রতিবেদনের সামনে কি এমনি আসে?
আচ্ছা, কি কষ্ট বলবেন?
ওই যে মানুষের বাসা কাজ করি, একটা বুড়া মা আছে, ছোট একটা ভাই আছে, মানুষের বাসা কাজ কাম করি, তো সেরকম বেতন আর কি কুলায় না। মায়ের ওষুধ খরচ, সংসার খরচ, ভাইয়ের মাদ্রাসার খরচ, সেরকম বেতনে হয় না বলে এর জন্য প্রতিবেদনের সামনে আইছি। যদি একটা মনের মতো মানুষ পাইতাম যে আমার দায়িত্ব নিত, পাশে থাকতো, তাকে জীবন সঙ্গিনী করতাম।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন দায়িত্ববান মানুষ, আচ্ছা, যে আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে, এরকম মানুষ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মানে এখন কি সেরকম মানুষ নেই নাকি?
নাই ভাই, নাই বলেই তো আইছি। যদি থাকতো তা তো আসতাম না।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ভাই কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই ভাই।
আচ্ছা, তো মা কি করে?
মা ওই যে বললাম না, বুড়া মানুষ, ডায়াবেটিসের রোগী।
আচ্ছা আচ্ছা,
মায়ের কাছেই থাকতাম, মা মানুষ করতো। এখন মানুষের বাসা কাজ করি, সেরকম তো তৌফিকে আল্লাহ বেতনে কুলায় না, এর জন্যই মাদ্রাসার বেতন, সংসার খরচ, ওষুধ খরচ,
হুম, আচ্ছা, সব মিলিয়ে অনেক কষ্টে আছেন না?
অনেক কষ্টে আছে ভাই।
আচ্ছা, তো এখন মানে বিয়ে শাদী করতে চাচ্ছেন।
এখন চাই একটা জীবন সঙ্গী, কারণ জীবনটা তো আর এভাবে একা একা চলে না, একটা জীবন সঙ্গিনী দরকার আছে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই আমার একটা বাটান সেট আছে, আমি একজনের কাছ থেকে নিচ্ছি, সেইটাই যোগাযোগ করবো।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি এই নাম্বারে ফোন দেবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দেবেন, প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলুন। নাম্বারটা 01 78 40 40 428, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ বলেন। 01 78 40 40 428।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01784040428, এটা হলো আপনার নাম্বার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন আর কি বলবেন।
ভাই একটা কথা, যে বুড়া হোক জোয়ান হোক, যে পাশে থাকবে দায়িত্ব নেবে তাকে জীবন সঙ্গিনী করব। এর জন্য বেশি কিছু চাই না ভাই, পারলে যে পাশে দায়িত্ব নেবে সে ফোন দিন, আর যে দায়িত্ব না নিতে তার ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা বোন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।